تعالى في كلامه المجيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على محمد صلى الله عليه وسلم সাহো অদ সাহো অসে কোছ মিলে এ মিলে محمد ملے یعنی وہ شعید جس سے اللہ ملے بلغ العلابی کمال ہی كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله كشف الدجى বিজালিহি দুনিযাটা অন্ধকার হয়ে গিয়েছিল যাকে আমরা বলি আযামে মে জাহিলিয়ত জমানা জেহালতের জমানা মূর্খতার জমানা সেই মূর্খতা দূরীভূত করবার জন্যে আল্লাহ রাব্বুল আলমিন তার পয়গম্বর মোহাম্মদ আরবি সাল্লাহু আলহু আসাল্লামকে পাঠাইছিলেন আজ থেকে দেড় হাজার বছর আগে আজকে হিজরি নতুন প্রথম বৎসরের নতুন বৎসরের প্রথম জুমা এটা আমাদের বাংলা হিসাব না বৈশাখ জষ্টি আষাঢ় শ্রাবণ এই হিসাব নয় জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে এই হিসাব নয় মহার্রম সফর রবিউল আউ্ল রবিউ জমাদে উল উলা জমাদেউানি রজব শাহবান রমজান এই জিলহজ গেল মহরম এলো আজকে মহারম মাসের পাঁচ তারিখ তো আজ থেকে দেড় হাজার বৎসর আগে সেই আরবের মরু প্রান্তরে বাইতুল্লার পাশে একজন পায়গাম্বর পাঠাইছিলেন দুনিয়ার অন্ধকার দূরীভূত করবার জন্যে সেটি আমরা কিছুক্ষণ আগে বললাম তার شان গাইতে গিয়া কাসাফাত দুজা বিজা মালিহি কাসাফাত দুজা বিজা মালিহি দুজা দূর হয়েছে অন্ধকার দূর হয়েছে جہালাত দূর হয়েছে মূর্খতা দূর হয়েছে তার জামালিয়তের মাধ্যমে জামাল শব্দের অর্থ সৌন্দর্য তার সৌন্দর্যের মাধ্যমে এই পৃথিবীর অন্ধকার দূর হয়েছে তার সৌন্দর্য কি সৌন্দর্য দ্বারা এখানে বোঝানো হয়েছে তার নিয়ে আসা ওহি তার নিয়ে আসা সন্নত তার নিয়ে আসা তরিকা তার নিয়ে আসা ধর্ম দিন ওই দিনে মহাম্মদের মাধ্যমে দুনিয়ার অন্ধকার দূরীভূত হয়েছে কাশাফা দুজা জামালিহি তার রূপের ছটায় তার রূপের জলকে পৃথিবীর অন্ধকার দূর হয়েছে পৃথিবীটা কেমন অন্ধকার ছিল যে জমানায় কন্যা সন্তান জন্ম নিলে বাবা তাকে গর্ত করে জীবিত পুঁতে দিত গর্তের মধ্যে রেখে দিত কন্যা সন্তানকে জীবনের কলঙ্ক মনে করত যদি বাবা বাড়িতে না থাকতো আর কন্যা সন্তানের জন্ম হয়তো। মা তাকে লুকায় রাখতো লুকায়া লুকায়া পালতো আর বাবা জানতে পারলে মাটিতে গর্ত করে তাকে কবর দিয়ে দিত জিন্দা কবর ও ইদাল মাউ উলাত করিমের মধ্যে আছে তোমরা যেই কন্যা সন্তান জলগুলোকে পুঁতে দিছিলে কবর দিছিলে আমি একদিন জিজ্ঞাসা করবো তোমরা কেন কে সন্তানগুলোকে এই মেয়েদেরকে জিন্দর করেছিলে আমি জিজ্ঞাসা করব তোমরা জিজ্ঞাসিত হবে আল্লাহ এখন আমি একটু বলতে চাই সেই জেহালত কি আজও আছে সেই মূর্খতা কি আজও আছে বন্ধুরে সেই কন্যা সন্তানের প্রতি বৈরী আচরণ কন্যা সন্তানের প্রতি দুর্ব্যবহার আজকের এই দুই হাজার চব্বিশ সালে আগের চেয়ে আয়ামে জাহিলিয়তের চেয়ে এক গুণ নয় একশো গুণ বেশি এক গুণ নয় এক শতগুণ বেশি আজও চলছে কন্যা সন্তানের উপরে আচরণ খারাপ ব্যবহার খারাপ ব্যবহার খারাপ ব্যবহার রাস্তায় ঘাটে ফুটপাতে এমনকি ডাস্টবিনে কত সন্তান পাওয়া যাচ্ছে তোমরা যে আজকে এত আধুনিক এত শিক্ষিত এত ভদ্র এত শালীন তারপরও তোমাদের সন্তান কেন রাস্তায় পাওয়া যায় আস্তকুড়ে পাওয়া যায় ডাস্টবিনে পাওয়া যায় জি আর দুইটা সন্তান হওয়ার পরে তিন নাম্বার সন্তানটা যদি কোনোভাবে এসে যায় ট্যাবলেটের মাধ্যমে অথবা ওয়াশের মাধ্যমে তাকে দুনিয়ার থেকে বিদায় দেওয়া হয় এই ব্যবস্থা ছিল না তাই প্রসবের পরে তাকে কবর দিত এখন প্রসবের আগে তাকে ঔষধের মাধ্যমে দুনিয়ার থেকে বিদায় দেয় এমন কি। যদি একটু বড় হয়ে যায় মেশিন দ্বারা কেটে কেটে বের করে দেখেন নারীর প্রতি কত বৈষম্য আজকের দিনে যেই বাবার ঘরে একটা কন্যা সন্তান হয়েছে অথবা বড় হয়েছে হয়েছে তা বড় কথা না বড় হয়েছে ওই বাবার শান্তি বলতে আর কিচ্ছু নেই বেশি নয় একটা যদি বাবার সম্পদ না থাকে কন্যা সন্তানের বাবার যদি সম্পদ না থাকে খেয়াল করেন কন্যা সন্তানের বাবার যদি সম্পদ না থাকে কন্যা সন্তানের বাবার যদি সম্পদ না থাকে ওই বাবার চিন্তার আর কোনো অন্ত থাকে না বিয়ে দেওয়া যায় না বিয়ে করে না কেউ আসে না যদিও বা আসে টাকা লাগবে সোনা লাগবে দানা লাগবে আসবাবপত্র লাগবে তারপরে পাঁচ শত বরযাত্রী খাওয়াইতে হবে মেয়েদের বিয়ার বয়স শেষ হয়ে গেছে শুধু বাবা এই টাকা যোগান দিতে পারল না বাবা স্বর্ণ যোগান দিতে পারলো না বাবা পাঁচশত বরযাত্রী খাওয়াইবার মতন ব্যবস্থা করতে পারলো না মেয়ের বয়স আজকে পঁচিশ তিরিশ কিন্তু বিয়ের ব্যবস্থা নাই দোস্ত সেই আইয়া মে জাহিলিয়তের জাহেদদের থেকে আমরা একটু কম না একটু অকম না একটু কম না বিশেষভাবে যারা যুবক আছো তারা শোনো যারা বুড়া হয়ে গেছ বিয়ার জিন্দেগির শেষ অদের কথা বাদ ছেলের বাবা অবই কোন ভাই নাই ছেলে বিয়ে করাবো আবার চিন্তা কিসের বিষয় কি এমনটা না ছেলে বিয়ে করাবো আবার চিন্তা কিসের যত সব চিন্তা মেয়ের বাবার থাকলেও চিন্তা না থাকলো চিন্তা থাকলেও দিতে হবে না থাকলেও দিতে হবে অথচ ছেলের বাবার কিচ্ছু নাই ছেলেরও নাই তার চাওয়া পাওয়ার অন্ত নাই এবং শেষ নেই ওই ডাকাইতে কিচ্ছু চায় না কিচ্ছু না শুধু ওই ঘটক বেটা আর ঘটক বেটি রে দিয়ে বলে দেয় এই সময় কি খালি হাতে বিয়া হয় তখন মেয়ের বাবা কি করবে শিরে জিজ্ঞাসা করে তো কি চান আপনারা হায় হায় কি দিবেন দুই ভরি স্বর্ণ যদি না দেন তো কেমনি বিয়েটা হয় কমসে কম ছেলের হাতে যদি এক লাখ টাকা না দেন ঠিক কেমনে বিয়েটা দিবেন বলেন তো যদি ছেলের বন্ধু বান্ধব দুই একশো না এ আপনাদের কি কোনো লজ্জা নাই বংশের আমরা কোনো ঐতিহ্য নাই যে কথাগুলো বলছি বিষয়টা কি তার বাহিরে না ভিতরে যেই বাবায় মানুষগুলো নিয়ে খাওয়াইছে হোক একজন ওই কাশাফা দুজাবি জামালিহি এতক্ষণ যার সান গাইলাম যার আলোর ছটায় যার রূপের ছিটায় দুনিয়ার অন্ধকার দূর হয়েছে তার শরীয়তে নেই যদি আপনি আপনার ছেলেকে বিয়ে করাইতে গিয়া আপনিও যদি এক প্লেট ভাত খাইয়া আসেন তো হারাম খাইয়া আসলেন খবরে নাদারত কামন হওয়া। নামাজ আছে ফর্মালিটি আছে কিন্তু কাসাফা দুজা বি জামালিহী নাই শুধু শান গাওয়াটোই আমাদের শেষ সীমানা ইয়াৰ বাহিরে কিছু নেই কিছু নেই কিছু নেই ফতোয়ায়ে স্বামীর মধ্যে লেখা যে ছেলে বন্ধু নেয়া বান্ধব নেয়া বনের জামাই নিয়া আত্মীয় স্বজন নিয়া ওই মেয়ের বাড়িতে ডুকল বরযাত্রী খেতে খাবারের সময় দেখালা সার কান বা খারাজা কুত্তা আন চোর হইয়া বের হয়েছে সন্ত্রাসী ডাকাই হইয়া চোরের মতন সুন্দর ভদ্র লোকের মতন মাথাটা নিচু করে ওই গেট আর ফ্যান্ডেলের ভিতরে ঢুকছে প্যাট বইরা ডাকাতি কইরা তারপরে বের হয়েছে এই সমাজে একটা বাবাও পাওয়া যাবে না যে সেই ছেড়ে দিছি কেন না আমরা তো বেশি লোক যাই নেই। মাত্র দশজন লোক গেছে বিয়াটা পড়ায়া এসে গেছে দশজন লোক গিয়া বিয়াটা পড়াইয়া ও হাসি সাহ ও নামাজি ও মুসল্লি ও ফিরের মুরিদ, ও জাকিরিন, ও শাকিরিন ও বুজুর্গ ও আলেম ও মহাদেশ ও কি খাইছি জীবনে কোনোদিন খাও নাই হ্যা সার কান ও খারাজা কুত্তা আন দুঃখ চোর হইয়া বের হয়েছ ডাকাই হইয়া জেহালত যাই নাই বাই জেহালত যাই নাই জেহালত আমার সমাজে এখন ভদ্রতার রূপ নিছে যার রূপে অন্ধকার বিদায় নিছে বাবারে অন্ধকার বিদায় নিছিল আবার এসে পড়ছে আমার নবী মোহাম্মদ আরবি সরোরে কায়নাত সরদারে দুজাহা আম্বিয়া ইমামুল মুরসালিন সাদেকুল মাসদুক আবুল কাসিম খলি হাবিবুল্লাহ সাইদুল বসর খৈরুল বশর খৈরুল্বরিয়াহ সাল্লু ওয়াসাল্লাম বলেন আল্লাহ আকবর আমার সন্নতকে ধরো শান্তির যদি দরকার মনে কর সুখের যদি দরকার মনে কর আরাম যদি প্রয়োজন মনে করো তোমাদের আরাম তোমাদের শান্তি তোমাদের সুখ একমাত্র আমার তরিকার মধ্যে একমাত্র আমার সন্মতের মধ্যে আমি তো দুনিয়াতে আসছি কাশাফাদুজাবি জামালি এই দুনিয়ার অন্ধকার এই দুনিয়ার জুলুম এই দুনিয়ার নির্যাতন এই দুনিয়ার নিপীড়ন এই দুনিয়ার দুঃশাসন এই দুনিয়ার সমস্ত অন্ধকার দূরীভূত করার জন্যই তো আমি হাবিবুল্লার আগমন তাই তো বললাম জাকের জাকিরিন সাকিরিন জাননি বরযাত্রী কইতে জান না এখানে এমন কেউ আছেন যে বিগত বিশ বছরের মধ্যে আমি বরযাত্রী খেয়ে নেই এই দা রেগুলার রাখার পরে আর বরযাত্রী যাই নাই যদি আছেন আলহামদুলিল্লাহ এইটাই এলেম এলেম আছে দেখা যায় না ও দেখো না গিয়ে কি করতাম তারা দরছে তারা তোমার খোদা তারা তোমার আল্লাহ তারা কি তোমার নবী দেখো না গিয়ে কি করতাম ওরা দৌড়ছে তোরে কবরও ধরবো খোদায় পাবেন না আমাদের বদ্রতা কেবল আজ এই পোশাকের মাধ্যমে নিহিত আমাদের আজকে শুধু গড় পর্যন্তই সীমাবদ্ধ আজ থেকে পঞ্চাশ বছর আগে দেখছি পাটখড়ির বেড়া ইয়রের বেড়া শিয়াল ডুক্ত আজকে তোমাদের ঘরে শিয়াল ঢুকার ব্যবস্থা নাই তোমাদের ঘরে আজকে শয়তান শয়তান ঢুকে এই নতুন বছরের প্রথম জুমাবারের প্রথম দিনে ছোট্ট করে একটু কথা বললাম অল্প সময় এই জাহিলিও ছেড়ে দাও শান্তির কিছু কথা বলো কত রেওয়াজ কত রীতি একটা মোহাম্মদের আনা নহেফা মোহাম্মদ যেই অন্ধকার দূর করবার জন্য আসছিল সেই অন্ধকার দূর হয়ে গিয়ে আবার ফিরে আসছে আমার নবী মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম আরো বলেছেন ও আমার সাহাবারা তোমরা তো চলে যাবে ভালোই ভালোই ও তাবিরা তোমরাও তো চলে যাবে ভালোই ভালোই ও তবে এরা তোমরাও তো চলে যাবে ভালোই ভালোই পর থেকে শুরু হবে আবার অন্ধকার কেমন অন্ধকার তারা যদি ভদ্রতা মনে করে সাপের গর্তে গুইসাপের গর্তে যায় ভদ্রতা মনে করে তারা শব্দটা বুঝার চেষ্টা করেন তারা যদি ভদ্রতা মনে করে গুইসাপের গুহার ভিতরে যায় তোমরাও ওইখানে যাবে আর বলবে এটা ভদ্রতা সাহবা একরাম জিজ্ঞাসা করলেন নবী হে তারা কারা যারা গর্তের ভিতরে আমরা মনে করে যাব তারা কারা তারা কি ইহুদি খ্রিস্টান নবী সালাম বলেন আর কি তোমরা আমার সন্ন্য ছাড়বা তো ছাড়বা ইহুদি আর খ্রিস্টানদেরকে এত সুন্দরভাবে অনুসরণ করবা এত নিবিড়ে এত গভীরে গিয়ে অনুসরণ করবা তারা গুইশাপের গোহাত যাবে তোমরা ওইখানে যাবে আল্লাহ দেখেন আমি কথাটা বলতেছিলাম মেয়ের বাবা যে কত অশান্তির মধ্যে আছে কত অশান্তি যাক লাখ টাকা দিছে দুই লাখ দিছে পাঁচ লাখ দিছে সোনা দিছে গোনা দানা দিচ্ছে আপনার পনেরো বছর ষোলো বছরের মেয়ে যাকে আপনি ঘরে বসায়া বসায়া তিন বেলা বাত মাই খেয়া খাওয়াইতেন ওই মেয়েটা জালেমে নেওয়ার পরে কি জুলুম করে একটু শোনেন বলে দুই দিন যায় না কি আনছে এটা আলিক্ষী শ্বশুরের খেদমত করে না শাশুড়ির খেদমত করে না রান্না করে যায় না আরে জাহেল শ্বশুরের খেদমত করবো এটা কোন হাদিস আর কোন কোরআন আছে পুত্র বধু শ্বশুরের খ্যাত করবে এটা কোন কোরআনে আছে এটা হিন্দুয়ানি কথা হিন্দুয়ানি কথা এটা হিন্দুদের কথা পুত্র বধু শাশুড়ির খেদমত করবে এটা কোন কোরআনে আছে মুহাম্মদের শরীয়তের কোন অংশে আছে মা যে মেয়েটাকে মাত্র এই সতেরো বছর বয়সে এই কিশোরী মেয়েটাকে অনেক সময় খেতে চায় না শুয়ে থাকে আলায়া বুলাইয়া ডেকে তোলে মাগো উঠো উঠো না উঠতাম না উঠো দুকা খাও না খাইতাম না ওই মেয়েটা তোমার হাতে তুলে দিছে তুমি নিয়া তার সাথে কি বৈরী ব্যবহার কি বৈরি আচরণ শুরু করো তুমি আর সাথে সাথে তোমার মা তোমার বোন তোমার গোষ্ঠী কিসের শ্বশুরের খেদমত কিসের কই কোন কি বলছে এই মেয়েকে দুইবার খাবার দেওয়া তোমার উপর ভরস তুমি কি হোটেল থেকে এনে দিবে না নিজে রান্না করে দিবে না তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার মুখে দাড়ি লাগাইয়া আর মাথায় টুপি দিয়া মনে করছো ভেলছি না সন্তানদেরকে জীবিত অবস্থায় মাটিতে কবর দিত তোমরা ইয়ার চো বেশি অত্যাচার করতেছ ওরা তো এক বাবা ছিল কবর দিয়ে দিছে তোমরা বাড়িতে এনে যেমন জ্বালায় ছেলে তেমন জালায় ছেলের বাবা তেমন জালায় ছেলের মা তেমন জালায় ছেলের বোনেরা এই জন্য একটা কথা আছে আমগো সমাজে যে ঘরে একটা ননদনী আছে ননদ বুঝেন না একটা গড় করা এতই কঠিন একশো গড় করা এত কষ্ট না আমাদের অন্ধকার যায় ভালো হয়ে যান বলছি কাজের কথা আর বরযাত্রী যাবেন না যদি চান হারাম খাইলেন বেটা তোর বাড়িতে বাদ নাই এখনো হারাম খাইতে খাওয়ার দরকার রয়েছে একবেলা ফার্মের একটা মুরগি আর কতটুকু গরুর মাংস এখানে দোকানের জন্য হারাম খাইতেইবো আবার কে মনে করে কয় ওরা ধরছে না গেলে কেরম দেখা যায় আরে কি না দেখার বিষয় ওয়াই কি করছে সমাজ কি করছে এইটাই যদি দেখিস তাইলে তো আমি ওই মোহাম্মদের আগমনের আগে যে অন্ধকারে ছিলাম এখনো সেই অন্ধকারেই আছি আনিল আলহামদুলিল্লাহ